নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। বছর শেষে সুখবর শোনালো নবান্ন এক শ্রেণীর কর্মচারীদের। ভাতা বৃদ্ধি ঘটল সেই কর্মচারীদের। অনেকের মনেই প্রশ্ন জাগছে যে কাদের ভাতা বৃদ্ধি ঘটল। না, পার্শ্ব শিক্ষক বা sskmsk শিক্ষকদের নয়, অন্য কারুর। কাদের? শুনুন। রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধু যারা রয়েছেন তাদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন থেকে আজ চোদ্দই নভেম্বর। এই বিজ্ঞপ্তি বেরোবার পর স্বভাবতই কর্মবন্ধুরা খুব খুশি। তাদের এবছরের পয়লা সেপ্টেম্বর থেকে এই ভাতা বৃদ্ধি কার্যকরী হবে। তারা দু হাজার আঠেরো সালে বিভিন্ন দপ্তরে নিযুক্ত হয়েছিলেন। তারা মূলত কর্মচারীদের সাহায্য করার জন্য এই কাজ করতেন। কেউ সাফাই কাজ করতেন, কেউ নৈশ প্রহরী হিসেবে কাজ করার সুযোগ পেয়েছিলেন। রাজ্য সরকারের অধীনস্থ এবং আংশিক সময়ের কাজ এদের। আর এদেরই মাসিক তিন হাজার টাকা থেকে ভাতা বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করল রাজ্য সরকার। দু হাজার আঠেরো সাল থেকে এরা কাজ করে চলেছে বিভিন্ন দপ্তরে। ছ বছর পরে তাদের ভাতা বৃদ্ধি ঘটল এবং পয়লা সেপ্টেম্বর থেকে ভাতা বৃদ্ধি ঘটলে অবশ্যই অক্টোবর নভেম্বরের যে বকেয়া সেটা আশা করা যায় ডিসেম্বরের সঙ্গে তারা পেয়ে যাবেন। অথচ পার্শ্ব শিক্ষক বা sskmsk শিক্ষক এখনও পর্যন্ত কিন্তু তাদের কোনো ভাতা বৃদ্ধির খবর নেই। আদৌ তাদের কবে ভাতা বৃদ্ধি হবে নাকি হবে না, যেমন আছে তেমন ফেলে রেখে দেবেন, এটাও কিন্তু জানা যাচ্ছে না। তবে আমাদের আশা অবশ্যই ভাতা বৃদ্ধি ঘটবে, সেটি কবে সেই দিকেই আমরা তাকিয়ে আছি সবাই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।